What's up guys, my another new video guys, আসসালামু আলাইকুম। তো গাইস আজকে আমি যাচ্ছি লালনের শহর, তিলের খাজার শহর কুষ্টিয়াতে। তো গাইস আমাকে কুষ্টিয়া যেতে হলে অবশ্যই ট্রেনে করে যেতে হবে। তো এই জন্য আমি ট্রেনে চড়ার জন্য আমি জয়পুরহাট রেলওয়ে স্টেশনে আছি। তো জয়পুরহাট রেলওয়ে স্টেশনে আমি ট্রেনে চড়ি, তো আমাকে যেতে প্রায় সময় লাগতে পারে প্রায় পাঁচ ঘন্টার উপরে।
রূপসা এক্সপ্রেস ট্রেনটি সঠিক সময় জয়পুরহাট স্টেশন পৌঁছায়। এখান থেকে এগারোটা পঁচিশ মিনিটে পোড়াদহ স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে যায়। ট্রেনে কোনো সিট ছিল না, তাই আমাকে খাবার ঘরের ওয়েটারগুলো তাদের খাবার ঘরে ছোট্ট একটা বসার জন্য জায়গা করে দেয়। তারপর তারা আমার কাছে ছোট্ট একটা ফি রেখে দেয়। আমরা নাটোর ঈশ্বরদী ভেড়ামারা স্টেশন পার হয়ে চলে আসলাম পাকশী স্টেশন। আর এই স্টেশনের কাছ থেকে দেখা যাচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি। পাকশী রেল স্টেশনের দক্ষিণে পার হয়ে পদ্মা নদীর উপরে এই হার্ডিঞ্জ ব্রিজটি অবস্থিত।
আমরা পাঁচ ঘন্টার জার্নি শেষে চলে আসলাম Poradaha railway station. Poradaha railway junction station বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায় পোড়াদাহে অবস্থিত। এটি বাংলাদেশের প্রথম রেলওয়ে জংশন। আমরা পোড়াদাহা রেল স্টেশন থেকে একটি অটো নিয়ে কুষ্টিয়া জেলার উদ্দেশ্যে রওনা দেব। কুষ্টিয়া জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এই জেলায় রয়েছে লালন শাহের মাজার, শিলাইদহ কুঠিবাড়ি। স্বাধীন বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া জেলায় অবস্থিত। কুষ্টিয়া জেলাকে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বলা হয়। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শিল্পকলা একাডেমি কুষ্টিয়া জেলায় অবস্থিত। শিল্প প্রতিষ্ঠানের দিক দিয়ে এই জেলা খুবই গুরুত্বপূর্ণ।
আমরা উঠেছিলাম কুষ্টিয়ার এক আত্মীয় বাড়িতে, তাই আজকে বিকেল হয়ে যাওয়ার কারণে আমরা লালনের মাজার ঘুরতে যেতে পারি না। তাই আমরা রাতে কুষ্টিয়া শহরে এবং কুষ্টিয়ার পৌরসভা ঘুরতে বের হয়ে গেলাম। কুষ্টিয়া পৌরসভা বাংলাদেশের মধ্যে স্থানীয় সরকার সংস্থা। কুষ্টিয়া পৌরসভা আঠারোশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত করা হয়। বর্তমানে এটি ক শ্রেণীর পৌরসভা। বাংলাদেশের ক, খ, গ তিন শ্রেণীর পৌরসভা বিদ্যমান। এর আয়তন চৌষট্টি দশমিক তেরো বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার লক্ষ আঠারো হাজার তিনশো বারো জন। এটি একুশটি ওয়ার্ডে বিভক্ত। কুষ্টিয়া শহর এবং কুষ্টিয়া পৌরসভা ঘোরার পর রাত অনেক হয়ে যাওয়ার কারণে আমরা রওনা দিলাম আত্মীয়র বাসার উদ্দেশ্যে।
তো ভাই আজকে হচ্ছে নেক্সট ডে, তো কালকে আমরা লালন শাহের মাজার যেতে পারি না, কালকে অনেক বিকাল হয়ে যায় এবং রাত্রে আমরা কুষ্টিয়া শহর ঘোরাঘুরি করি এবং আজকে আমরা যাওয়ার প্ল্যান করছি। তো এখান থেকে যেতে প্রায় সময় লাগতে পারে বিশ মিনিটের উপরে। তো আমরা একটু অটো রিক্সা বা রিক্সা করে আমরা আজকে লালন শাহের মাজার যাবো ঘুরতে।
আমরা কুষ্টিয়ার কুমারগাড়া থেকে লালন শাহের মাজার আশি টাকা দিয়ে একটি অটো ভাড়া করে দিনের বেলায় কুষ্টিয়া শহরের সৌন্দর্য দেখতে দেখতে রওনা দিচ্ছি লালন শাহের মাজারের উদ্দেশ্যে।
কুষ্টিয়ার কুমারগাড়া থেকে ছয় কিলোমিটার এবং তিরিশ মিনিট পথ অতিক্রম করে চলে আসলাম লালন শাহের মাজার। লালন শাহের মাজার বা লালনের আখড়া হচ্ছে বাউল সম্রাট লালনের কবরস্থান। এই কবরকে কেন্দ্র করে তৈরি হওয়া একটি মাজার। এই মাজারটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া নামক গ্রামে অবস্থিত। এই লালন শাহের মাজার এখানে একদিনে তৈরি করা হয়নি। আঠারোশো নব্বই সালে লালনের মৃত্যুর পর তার ভক্তরা এখানে ভিড় করতে থাকে। বহু দর্শনার্থী সমাগমের ফলে এই মাজারটি উৎপত্তি হয়েছে। উনিশশো তেষট্টি সালে সেখানে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয় এবং তা উদ্বোধন করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান। বর্তমানে এই মাজারে বিভিন্ন দেশের দর্শনার্থীর ভিড় দেখা যায়। বাউল সম্রাট লালন শাহ আঠারোশো নব্বই সালের সতেরোই অক্টোবর শুক্রবার মৃত্যুবরণ করেন। প্রতি বছর শীতকালে তিনি এখানে উৎসবের আয়োজন করতেন। এই উৎসবে হাজার ভক্তের সমাগম হয়। এখানে তারা বাউল গান এবং দেশাত্মবোধ নিয়ে আলোচনা করে। তার মৃত্যুর পর প্রতি বছর এখানে ভক্তরা ভিড় করেন এই আলোচনার জন্য। এভাবেই এখানে একটি আখড়া তৈরি হয়। তার প্রিয় ভক্তরাও এখানে সমাহিত। এভাবেই দিন দিন এই জায়গার জনপ্রিয়তা বেড়েছে। সেখানে তার বর্তমান মাজারটি উনিশশো তেষট্টি সালে নির্মিত হয়। দুই হাজার চার সালে সেখানে একটি আধুনিক অডিটোরিয়াম একাডেমি ভবন নির্মাণ করা হয়। একাডেমি ভবনের নিচতলায় রয়েছে লালন মিউজিয়াম। আর এই মিউজিয়ামে রয়েছে লালনের ব্যবহৃত জিনিসপত্র বা আসবাবপত্র।
তো আপনারা দেখতেন আমরা মিউজিয়ামের এখন ভিতরে। তো এটা হচ্ছে ফকির লালন শাহ, মানে আগেরকার দিন তো ক্যামেরা ছিল না, তো হাত দিয়ে আর্ট করা হতো ফকির লালন শাহের সেই চিত্রটা। আর এই দরজাটা হচ্ছে ফকির লালন শাহের মানে রুমের মনে দরজা। আর এদিকে একটা দেখতে পাচ্ছেন সেই ফকির লালন শাহের মূর্তি, সেটা তৈরি করেছে মোহাম্মদ আনোয়ার হোসেন।
এইদিকে রয়েছে আরো কিছু জিনিসপত্র, যেমন একতারা, দোতারা, লালন শাহের নেশা করার প্রাচীনকালের হুক্কা। আরো এইদিকে রয়েছে কিছু আসবাবপত্র। দেয়ালের চারদিকে রয়েছে লালন শাহের শিষ্যদের ছবি। আমরা লালন শাহের মাজারের ভিতর সম্পূর্ণ ঘোরাঘুরি করার পর আমরা এখন যাব মাজারের সামনে রাস্তার অপর সাইডের দোকান এবং মাঠে। এই দোকানগুলিতে পাওয়া যায় বাউল গানের বাদ্যযন্ত্র ইত্যাদি জিনিসপত্র। আরও রয়েছে কাঠের বানানো নানান রকম শৌখিন জিনিসপত্র। আমরা এখন আসলাম লালন মাঠে। বসার এবং বিশ্রামের জন্য রয়েছে পুকুর পাড়ে মনোমুগ্ধকর জায়গা। এখানে রাতভর বাউল গানের উৎসব চলে। এই উপলক্ষে মাজারকে রঙিন করে সাজানো হয়। তবে এই মাজারকে নিয়ে সমালোচনাও আছে। এই মাজারে সিদ্ধি সেবার আসর বসানো হয়। সাধক এবং ভক্তরা এখানে এসে সিদ্ধি সেবন করে।
আপনারা যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠটায় প্রতি বছর দুইবার লালনের মেলা হয়। তো একবার হচ্ছে দোল পূর্ণিমার সময় একবার, আর একবার হচ্ছে কার্তিক মাসের এক তারিখে আহ ষোলোই অক্টোবরে। আর এটা হচ্ছে লালন মঞ্চ, এখান থেকে লালনের সাংস্কৃতিক অনুষ্ঠান দেওয়া হয়। এর লেখাই আছে এখানে লালন মঞ্চ, একশো বাইশতম মহাপ্রয়াণ বার্ষিকীতে লালন মঞ্চের সম্প্রসারণ কাজ সমাপ্ত করেন জনাব বনমালী ভৌমিক।
আর এদিকে দেখা পাচ্ছেন যে লালনের সমাধি, লালনের সেই চিত্র অঙ্গন মূর্তিটি।
আর এইদিকে অনেক সাধক ও ভক্তরা সিদ্ধি সেবন করতে ব্যস্ত, তারা আমাকে ভিডিও করতে বারণ করে। তো গাইজ, আমরা কুষ্টিয়া শহর এবং লালনের মাজার সম্পূর্ণ ঘোরাঘুরি করলাম। তো দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।